নেশাখোর উম্মত। এ যুবক, আমরা সবাই মিলে যে যদি দেখতাম তা ভুল হলে হতে পারতো, আমাদের দেখার মধ্যে সন্দেহ থাকতে পারতো। আমার নবী একা দেখে আসছে, সন্দেহ আছে নাকি? কথা বলেন আছে? একটু ভয় পা। ইত্তাকিল্লাহ, যদি সবচেয়ে বড় আবেদ হইতে চাস কথাটা মনে রাখো শোনা, মদ খেও না, গাঁজা খেও না, ইয়াবা খেও না, ফেন্সিডিল খেও না, হিরোইন খেও না, আরো যত প্রকারের নেশা ইদানিং নাকি আঠা আঠা খায় বলে। আমি গেছি ঢাকা কয়েক বছর আগে, শুনিও নাই, ওই দিন শুনলাম আর কি। ওরা করছে যে হুজুর এগুলোর সাথে নতুন আর একটা খায় বর্তমানে, তা আবার কি? কয় যে শুকনো পায়খানা পুড়াইয়া দুমলি ওই খাইয়ে নিশা নিচ্ছে। কি কয় রে, এ তুমি মিথ্যে কথা করছো। কয় না হুজুর খাচ্ছে তো। বললাম যে আল্লাহ তুমি বাঁচাও, শূন্য গু খাই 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 গিয়ে কাঁচা গু খাইয়ে না ফেলে। কি হয়েছে মানুষের? আমার নবী মেরাজে যে জাহান্নামের মধ্যে ঘুরতে গেছে, দেখে আসতে গেছে উম্মতের জন্য আল্লাহ কোন কোন সেল কিরম বানাইছে একটু দেখে যাই, যাইয়ে কইব। আল্লাহ হুকুম দিয়েছে যাও জাহান্নামের মধ্যে ঘুরে ঘুরে দেখে যাও, যাই উম্মতকে বিশ্লেষণ দিবা। বহু রাতভর বললেও জাহান্নামের বর্ণনা দেওয়া শেষ হবে না। আল্লাহর নবী জাহান্নামের মধ্যে যেয়ে দেখে, হুজুর বলেন আমি জাহান্নামের মধ্যে গিয়ে দেখি এক শ্রেণীর মহিলাদেরকে হাতে হ্যান্ডকাপ দিয়া বিলকুল উলাঙ্গা ল্যাংটা ঝুলো রইছে, নিচের থেকে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে গায়ে লাগতেছে, আর সারাটার গায়ের রক্ত মাংস খসে খসে গলে গলে পড়তেছে। তার মধ্যে সবচেয়ে বড় বিপদ হলো দেখলাম তার নাড়ি ভুড়ি পয়সা লজ্জাস্থান দিয়ে বের হইতেছে। এ পর্যন্তই শেষ না, দেখলাম এক শ্রেণীর পুরুষ এই নারী মহিলার শরমগার থেকে বের হওয়া এই পুজ জিহ্বা দিয়ে চাইতে খাচ্ছে, এদেরও খাওয়া লাগতেছে, আগুনে পুড়তেছে। আবার নারীদের শরমগাতে বের হওয়া পচা পুজ তারা জিহ্বে দেখায়। নবী পাক এক নজর দেখে লজ্জায় চক্ষু বন্ধ করে পাশে জিব্রাইলকে বলতেছেন, জিব্রাইল মান হাউলাই ওয়া মা শানুহুম ওয়া মা শানুহুন্না, ও জিব্রাইল এরা কারা, কাদের ছবি আমারে দেখাচ্ছ, কাদের বাস্তব আমাকে দেখাচ্ছ, অবস্থা কি, কারণ কি? জিব্রাইল জবাব দিলেন, কুল্লু হাউলাই উম্মাতুক, অন্য কোন নবীর পিকচার আপনাকে দেখানো হচ্ছে না, সবই আপনার উম্মত, আপনারই উম্মতের অ্যাডভান্স করে আল্লাহ দেখাইল। ফামা বালুহুন্না মা বালুহুম, আরে কার কি দোষ বলো জিব্রাইল? জিব্রাইল বললেন নারীদের কথা, হুন্না জুনাত, এরা হলো ব্যভিচারিণী নারী, ব্যভিচারিণী নারী, চরিত্রহীন নারী, পয়সার লোভে চরিত্রহীনতা করেছে, পয়সার কারণে দেহ বিক্রি করছে, পয়সার কাছে বেশ্যাখানা পতিতালয়ের আচরণ তারা এভাবে কাজ করেছে, অন্যায় করেছে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়তো, তারা বন্ধু বান্ধব নিয়ে আনন্দ করেছে, এভাবে বিদেশে চলে গেছে, স্বামী দেশে থেকে বিভিন্ন পুরুষের সাথে অন্যায় করেছে, বিনা তওবায় তারা মারা গেছে, কোটি কোটি বছর তাদের এভাবে নারী বুড়ি পয়সা সরঙ্গাতে বের হবে, এরা হলো আপনার উম্মত।
খাচ্ছে যারা তারা কারা? জিব্রাইল। জিব্রাইল বলেন, হুজুর এরা আপনার উম্মত, এরা হলো দুই শ্রেণীর পুরুষ। একদল হলো হুমুজ জানি, আপনার উম্মতের জিনাখোর উম্মত, ব্যভিচার উম্মত, যারা জিনা করার আদত বনে গেছে, জীবনে এক দুইবার ভুল ক্রমে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তওবা করছে, আল্লাহ মাফ করে দেবে, কিন্তু জিনার নেশা থাকতে থাকতে সেই অবস্থায় তারা দুনিয়া থেকে বিদায় নেছে। কোটি কোটি অসংখ্য বছর তারা এই নারীদের শরমগাহে বের হওয়া পুষ খাইবে, এদের স্বভাব বলে গেছে। হাজারো বয়ান বক্তৃতা তাদের সামনে হইছে, কথায় কান দেয় নাই। আর একদল কারা? কহুম শারিবুল খামার, আপনার উম্মতের নেশাখোর উম্মত। এ যুবক, আমরা সবাই মিলে যে যদি দেখতাম তা ভুল হলে হতে পারতো, আমাদের দেখার মধ্যে সন্দেহ থাকতে পারতো। আমার নবী একা দেখে আসছে, সন্দেহ আছে নাকি? কথা বলেন আছে? একটু ভয় পা। ইত্তাকিল্লাহ, যদি সবচেয়ে বড় আবেদ হইতে চাস কথাটা মনে রাখো শোনা, মদ খেও না, গাঁজা খেও না, ইয়াবা খেও না, ফেন্সিডিল খেও না, হিরোইন খেও না, আরো যত প্রকারের নেশা ইদানিং নাকি আঠা আঠা খায় বলে। আমি গেছি ঢাকা কয়েক বছর আগে, শুনিও নাই, ওই দিন শুনলাম আর কি। ওরা করছে যে হুজুর এগুলোর সাথে নতুন আর একটা খায় বর্তমানে, আবার কি কয় যে শুকনো পায়খানা পুড়াইয়া দুমলি ওই খাইয়ে নিশা নিচ্ছে। কি করে এ তুমি মিথ্যে কথা করছো? কয় না হুজুর খাচ্ছে তো। বললাম যে আল্লাহ তুমি বাঁচাও, শূন্য গু খাই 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 গিয়ে কাঁচা গু খাইয়ে না ফেলে। কি হয়েছে মানুষের? হাজার হাজার টাকা নষ্ট, দেহ নষ্ট, যৌবন নষ্ট, চেহারা নষ্ট, স্বাস্থ্য নষ্ট, জীবনটা শেষ করে দিচ্ছে। আর কিছু কিছু আব্বা আছে এলাকায়, আব্বারা জানে যে ছেলেরাই ব্যবসা করে, তারপর আব্বা ঠেকায় না। যদি মানুষে বলে আপনার ছেলেই করে, কয় যে ও কি এর খাবে, একটা কিছু করিয়ে খাচ্ছে, তোমাকে চয়েস হয় না, গোষ্ঠী শুদ্ধ বাস দেবে, চাচা রেডি তাইও। বাংলা কথি পারলাম না হুজুর বলিয়ে, আপনার কাজায় দিতাম। আস্তাগফিরুল্লাহ। ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। ভালো করে মনে রাখেন, নবী এই কথাটা কেন বললেন, নবী কেন বললেন এই কথাটা? হারাম ছেড়ে দাও তাহলে বুজুর্গ হবা, কারণ ইবাদত করা সহজ, গুনার কাজ ছাড়া কঠিন। একজনের ঘরে সুন্দরী স্ত্রী আছে, ওই লোকটা যদি প্রেম করে অন্য একটা মহিলার সাথে প্রেম প্রণয় করে, অবৈধ সম্পর্ক করে, যদিও যার সাথে অবৈধ সম্পর্ক করছে তার চেহারা তার স্ত্রীর চাইতে হাজার গুণে কম, স্ত্রী একেবারে চাঁদের মতো প্রিয়াঙ্কা চোপড়া, ওদিকে যার সাথে প্রেম করছে তার নাম কাজলি, চেহারা আল কাতরাতুন্নিসা।
কবুসার মতো কালা, এইটার সাথে এমন ভাবে আটকে গেছে, স্ত্রীতে মজা নাই। হারামে অভ্যাস হয়ে গেলে হালালে মজা থাকে না, হারামে অভ্যাস হয়ে গেলে হালালে মজা থাকে না, হারামে অভ্যাস হয়ে গেলে হালালের আকর্ষণ থাকে না। দেখবেন যাদের আইল ঠেলার অভ্যাস আছে, আইল ঠেলা একদল আছে না, ক্ষেতের মাঝখানে ফসল কি আছে সে কয়টা চিনতে নাই, আলির কয়টা কাটার জন্য পাগল। মাঝখানে বন জঙ্গল রয়েছে তা সাফ করে না, কোদাল নিয়ে টেঙ্গি নিয়ে খালি আইল গাড়ি দেয়, জমি বাড়ায়। এই হারামে অভ্যাস হয়ে গেছে, মাঝখানে এক কোপ দেয় না, কোপ সব পাই পাইতে পাইতে আছে না নাই? হারামে অভ্যাস হয়ে গেলে হালালে মজা থাকে না। জেনা করার অভ্যাস হয়ে গেলে স্ত্রীতে মজা থাকে না, জেনা করার অভ্যাস হয়ে গেলে স্ত্রীতে মজা থাকে না, মদ গাঁজা অভ্যাস হয়ে গেলে দুধ মধুতে মজা পায় না, সুদ খাওয়ার অভ্যাস হয়ে গেলে ব্যবসায় মজা পায় না, আরে ঘুষ খাওয়ার অভ্যাস হয়ে গেলে বেতনে তৃপ্তি পায় না। ঠিক কি ঠিক না? যখন জায়গায় ঘুষ খাওয়ার অভ্যাস আছে, ওর বেতন বলে বুরুক্ষেপই নাই, জানে যে ওটা তো অনায়াসে অ্যাকাউন্টে ঢুকে যাবে, খালি মুসাফার জন্য পাগল। পিসাবরা মুসাফাইরে পকেটেতে, ঘুষখোররা মুসাফাইরে পকেটেতে, রাস্তায় দাঁড়ায় দাঁড়িয়ে ট্রাকের সাথে মুসাফা রাত ভর। এই দুটি টাকার জন্য কিভাবে চোখ কুয়ো কুয়ে যে আমার সাথে তো দেওয়া হয় ফিরাই, আমার কিছু কয় না, দেখি যে ট্রাক সাথে মুসাফা করে পিসাব পকেটে দিয়ে দিল। বেতন বলে কোনো টেনশন নাই, ওটা তো অনায়াসে ঢুকবে। সুদে কারবারে যাদের অভ্যস্ত হয়ে গেছে তারা ব্যবসায় মজা পায় না, ব্যবসায় তৃপ্তি পায় না। ব্যবসায় কয় টাকা পাবে, ওর পিছনে কত পরিশ্রম, ইসলাম নিয়ে নিয়ে কয়েক লাখ টাকা ছড়াই তুতি পালি পারে ঘরে বসে মাসে লাখে 10,000, 10 লাখ লাগাতে পারলে 1 লাখ, 5, 7, 10 লাখ টাকা খরচ করে বিদেশে যাইয়া তার চেয়ে তারা পায় না 1 লাখ টাকা, 40-50 হাজার টাকা, এরপরে কতজন বেতন পায় না, আর উনি 10 লাখ টাকা ঘরে বসে রীতিমতো পেয়ে যাচ্ছে। এর চেয়ে আর মজা আছে নাকি? কিসের দোকানপাট দিয়ে কি ব্যবসা করবো? হারামে অভ্যাস হয়ে গেলে হালালে মজা থাকে না। এই জন্য নবী পাক বলেছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, সবচেয়ে বড় আবেদ হওয়ার জন্য তোমাকে নামাজ রোজা বেশি করার কথা নবী বলেন নাই। নবী বলেছেন হারাম ছেড়ে দাও, তাহলে তুমি সবচেয়ে বড় আবেদ হবা। আমার সেই কথার কাছে চলে যাই। আমল নেক আমল, নেক আমল দুই ভাবে হয়। একটা হলো হুকুম করা আমলগুলো করে নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, তিলাওয়াত করো, জিকির করো, ফিকির করো, তবলিগ করো, দান করো, মসজিদ করো, মাদ্রাসা করো, কবরস্থান করো, দাড়ি রাখো, টুপি রাখো, পাগড়ি পরো, জুব্বা পরো, ঢিলা ধরো, মেসক ধরো, দস্তারখান ধরো, এ সবগুলো আমল, এগুলো করে যেমন নেকি পাওয়া যায়, ওই রকম পাশাপাশি আপনি গুনার কাজ সাইড়ে দিয়েও নেকি কামাই করতে পারেন, বরঞ্চ এর চাইতে ওই জায়গার নেকি বেশি। নবী তাই বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম কাজগুলো ছেড়ে দাও, তুমি সবচাইতে বড় আবেদ হয়ে যাবা। একটু প্রতিজ্ঞা করি যুবক, একটু প্রতিজ্ঞা করো। আল্লাহু আকবার।